Happy Diwali, happy Diwali.
Finally light লাগানো শেষ বাড়িতে। বাড়িতে না, একটু শুধু গাছে লাগিয়েছি লাইট। গাছের মধ্যে লাগাতে বেশি ভালো লাগে আমাকে, তো গাছের মধ্যে শুধু লাগিয়েছি। এখন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে লাইট জ্বলে যাবে। দুটো লাইট শুধু লাগিয়েছি, শুধু পেয়ারা গাছে। বাকি আরও লাইটিং কাল পরশু করবো আমি। জাস্ট এখন টিম টিম তারা লাইট জ্বলে গেছে। গ্যালাক্সি ওই যে অনেক দূরে আছে, গ্যালাক্সিগুলা গ্যালাক্সির অনেক উপরে আছে, তাই বোঝা যাচ্ছে না। টিপির টিপির লাইট। স্টেপের লাইটটা এখানে লাগানো আছে, বাকিগুলো সব ব্লিঙ্কেট, সব ব্লিঙ্ক করছে উপরে। ধীরে ধীরে মোড চেঞ্জ হয়ে যাবে এগুলো। হালকা পাতলা জ্বলতেছে, মনে হয় অনেক দূরে আছে মনে হচ্ছে, সেভাবে লাগানো আছে। আসলে গাছ অনেক বড়, তার জন্য উপরে লাগানো আছে। ধীরে ধীরে জ্বলতেছে হালকা হালকা। এখানে লাল লাইট, পেয়ারা গাছে অন্য লাইট।